আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, এবার ইয়েমেন থেকে ইহুদিবাদী ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে একে একে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা পালাতে শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েলিরা। ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীরা একে একে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইসরায়েলে। এই হামলার ফলে ইহুদিরা ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ছেড়ে বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে। শেষ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের শেষ রক্ষা হবে না। এরপর জানাবো, রাশিয়ার মধ্য অঞ্চলে ইউক্রেনের হামলা, নিহত ৩। রাশিয়ার মধ্য অঞ্চলে ইউক্রেন হামলা চালিয়েছে, অন্তত ৩ জন নিহত হয়েছে। রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, সীমান্ত থেকে ১,০০০ কিলোমিটার ভেতরে ইজেভস্কো শহরে একটি কারখানায় ওই হামলা চালায় ইউক্রেন। এতে ৩ জন নিহত এবং ৩৫ জন আহত হয়েছে। এদিকে ভারতের মধ্যপ্রদেশে হাসপাতালে সবার সামনে তরুণীকে নির্মমভাবে হত্যা, ভিডিও করলেন চিকিৎসক। সরকারি হাসপাতালে সবার সামনে ঘটে গেল নারকীয় হত্যাকাণ্ড। ১৯ বছর বয়সী সন্ধ্যা চৌধুরী নামে এক তরুণীকে হাসপাতালে ঢুকে প্রকাশ্যে গলা কেটে হত্যা করেছে অভিষেক কোষ্ঠী নামে এক যুবক। জানা গেছে, এমন ভয়ানক ঘটনায়ও সবাই নীরবে দাঁড়িয়েছিল, কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। তবে সেখানকার চিকিৎসকরা দাঁড়িয়ে থেকে মোবাইলে ভিডিও ধারণ করেছে। জানাবো, জর্ডানে মদ পান করে ৭ জনের করুণ পরিণতি। সম্প্রতি জর্ডানের একটি লাইসেন্সপ্রাপ্ত কারখানা থেকে মিথানলযুক্ত দূষিত অ্যালকোহল পান করে ৭ জনের করুণ মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই কারখানাটিতে অনুসন্ধান চালিয়ে মারাত্মক অ্যালকোহলের বিষক্রিয়া শনাক্ত করেছে কর্তৃপক্ষ। বন্ধ করে দেওয়া হয়েছে কারখানাটির উৎপাদন। এবং সর্বশেষ জানাবো, একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল বিগত পলাতক স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, বললেন খালেদা জিয়া। বিগত ১৭ বছর বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিল শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, বাংলাদেশকে ১৬ বছর কুক্ষিগত করে রেখেছে, এখন আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলে আবার ব্যাপক হারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। আলহামদুলিল্লাহ, আবারও ইয়েমেনের হুতি যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপক হারে হামলা শুরু করেছে। ইহুদিবাদী ইসরায়েলিরা চরম বিপদে পড়তে চলেছে। ইহুদিবাদী ইসরায়েলিদেরকে লক্ষ্য করে এবার একে একে হামলা চালানো হচ্ছে। ইয়েমেন থেকে হুতি যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালাতে শুরু করেছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই তাদের শেষ রক্ষা হবে না, তাদেরকে ধরে ধরে পিষে পিষে মারবে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইহুদিবাদীরা মনে করেছিল তারা হয়তো ইরানে হামলা করে বেঁচে গেছে, ইরানকে শেষ করতে পারলে হয়তো ইহুদিবাদীরা পুরো মধ্যপ্রাচ্যেরই নিয়ন্ত্রণ নিতে পারবে, কিন্তু হুতি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে তারা ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই ছাড় দেবে না, এক এক করে তাদের পিষে পিষে মারবে হুতি যোদ্ধারা। হুতির এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘাঁটি, এমনকি বিমানবন্দর। এরই ধারাবাহিকতায় নতুন করে আজ ইয়েমেন থেকে হুতিরা হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলে। এতে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে দেখা গেছে রাস্তা দিয়ে ব্যাপক হারে ইহুদিরা পালাতে শুরু করেছে, বাংকারে আশ্রয় নিচ্ছে, কারণ ইয়েমেন থেকে এমন মরণ কামড় দেয়া হচ্ছে যে তারা কখনোই ভাবতে পারেনি যে ইয়েমেন থেকে এভাবে হুতিরা হঠাৎ করে হামলা চালাবে। পুরো ইসরায়েল জুড়ে আতঙ্ক বিরাজ করছে অবস্থায় ইহুদিবাদীদের শেষ রক্ষা হবে না। রাশিয়ার মধ্যাঞ্চলে ইউক্রেনের হামলা, নিহত ৩। রাশিয়ার মধ্যাঞ্চলে ইউক্রেনের হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছে। রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, সীমান্ত থেকে ১,০০০ কিলোমিটার ভেতরে ইজেভস্কো শহরে একটি কারখানায় ওই হামলা চালায় ইউক্রেনেতে ৩ জন নিহত, ৩৫ জন আহত হয়েছে। রাশিয়া মনে করেছিল ইউক্রেনে হামলা চালানোর পর হয়তো খুব দ্রুতই যুদ্ধ সেরে যাবে, কিন্তু দেখা যাচ্ছে এখন দিন দিন ইউক্রেন আরও শক্তিশালী হচ্ছে। এর আগে অন্তত 40টি রাশিয়ান যুদ্ধবিমানকে লক্ষ্য করে তারপর ইউক্রেন হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে দিয়েছে। আবারও নতুন করে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেন এই হামলা চালালো। বিশেষ করে পশ্চিমা এবং তার মিত্রগোষ্ঠীর কাছ থেকে অস্ত্র সহযোগিতা পাওয়ার পর রাশিয়ার বিরুদ্ধে এভাবে হামলা চালাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনী এক এক করে ধ্বংস করছে রাশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। এরই ধারাবাহিকতায় রাশিয়া মনে করেছিল যে তারা খুব দ্রুতই এই যুদ্ধের সাফল্য অর্জন করতে পারবে। এর আগে রাশিয়া ইউক্রেনের 4টি গুরুত্বপূর্ণ স্থাপনা দখলে নেয় এবং কিছু এলাকা দখলে নেয়। শেষ পর্যন্ত সেসব স্থাপনা এবং সেসব গুরুত্বপূর্ণ অঞ্চল ইউক্রেন পুনরায় রাশিয়ার কাছ থেকে উদ্ধার করে। আবার রাশিয়ায় ব্যাপক হারে হামলা চালিয়ে তারা রাশিয়ার সমস্ত কিছু ধ্বংস করে দিতে সক্ষম হয়। ভারতের মধ্যপ্রদেশে হাসপাতালে সবার সামনে তরুণীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভিডিও করলেন চিকিৎসক। ভারতের একটি হাসপাতালে দিনে দুপুরে তারপর এক রোগীকে কুপিয়ে হত্যা করেছে এক যুবক। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জানা গেছে, ওই যুবক হঠাৎ করে হাসপাতালে ঢুকে তারপর সেখানে থাকা ওই রোগী অর্থাৎ ওই মেয়েকে কুপিয়ে গুরুতর জখম করে পালিয়ে যায়। তারপর সেখানে থাকা ডাক্তারেরা বিষয়টি দেখতে পেয়ে তার ফোনের মাধ্যমে বিষয়টি ভিডিও ধারণ করে রাখে। তবে কী কারণে সেখানে এই ধরনের ঘটনা ঘটেছে সে বিষয়টা এখনও স্পষ্ট করতে পারেনি ডাক্তাররা। হয়তো হতে পারে প্রেম ঘটিত কোনো কারণে, কিংবা ওই ছেলের সঙ্গে ওই মেয়ের সম্পর্ক ছিল এবং ওই সম্পর্ক থাকার পর বা প্রেম ঘটিত কোনো সমস্যা হওয়ার কারণে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটল। এমন সময় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল যখন ভারত এবং পাকিস্তানের দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী এক যুদ্ধ শেষ হয়েছে। এমনিতেই পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের পর ভারতের নিরাপত্তা অবস্থা খুবই শঙ্কিত। এছাড়াও ভারতে প্রতিদিনই বিভিন্ন জায়গায় ধর্ষণ সহ বিভিন্ন অপকর্মের সংবাদ শোনা যাচ্ছে। আবার হঠাৎ করে এই ধরনের ধর্ষণের সংবাদ সত্যি সবাইকে আতঙ্কিত করেছে। জানাবো, একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল বিগত স্বৈরাচারী আওয়ামী শাসক গোষ্ঠী, বললেন খালেদা জিয়া। দীর্ঘ ১৬ বছর নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। আজ গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে Bangladesh চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এসব কথা বলেছেন। বিএনপির চেয়ারপারসন বলেছেন, ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে, সুযোগ হয়েছে নতুন Bangladesh গড়ার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন মনে রাখবে। তিনি আরও বলেছেন, যারা গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে, পাশাপাশি দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। খালেদা জিয়া আরও বলেছেন, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার মতো তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ সময় তিনি আরও বলেছেন, Bangladesh এগিয়ে যাবে সেই প্রত্যাশা ব্যক্ত করে তিনি আরও বলেন, আমরা চাই Bangladesh কে আরও ভবিষ্যতে ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে। Bangladesh এর সকল জনতা একসঙ্গে মিলেমিশে দেশটাকে যেন অদূর ভবিষ্যতে আরও স্মার্টভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি।